হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে ভেটকি মাছের কাটা মাথা দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি রান্না করে দেখাবো। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, সর্ষের তেলে রান্নাটা হবে। দেখুন মাথা কাটাগুলো বেশ ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবারে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। পরের কাটা মাথাগুলোও দিয়ে দিলাম। এক পিঠ হয়ে গেছে, উল্টে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবারে আমি তেলের মধ্যে একটু তেজপাতা, একটু গোটা গরম মশলা, জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে ডুমো ডুমো করে আলুগুলো কেটে নিয়েছিলাম, সেগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, ওর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলোও দিয়ে দিলাম। বেশ তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা আমি দিয়েছি। আর দু চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিলাম এক চামচ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নর্মাল যে গুঁড়ো মশলাগুলো থাকে সেইগুলো দিয়ে আমি ভালোভাবে মাংসর মতন কষে নেব মশলাটাকে। একটু জল দিয়ে দিচ্ছি। কষা হয়ে গেছে মশলাটা, এবারে আমি অল্প জল দিয়ে দিচ্ছি। আলুটা ভাজতে ভাজতেই গলে গেছে, যেই ফুটে গেছে আমি ওই জন্য মাছের কাটা মাথা ভেজে রাখাগুলো সব দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
ফুটে গেছে। দশ মিনিট মতন আমি গ্যাস কমিয়ে এটাকে ফুটিয়ে নেব। লাস্টে আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি আর একটু গরম মশলা। ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি এবং এটা খেতে দারুণ স্বাদ হয়। আশা করি রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। আজকের মতন রেসিপিটা আমি শেষ করলাম এখানে। টাটা।